রাশিয়া বিশ্বের শীর্ষ সামরিক শক্তির একটি। নিজ দেশ ছাড়াও বিশ্বের নানা প্রান্তে নিরাপত্তা আর লড়াইয়ে মোতায়েন করা হয় রুশ সেনাদের। ভিন্ন ভিন্ন স্থান আর আবহাওয়া যেন দেশটির সামরিক শক্তির জন্য কোনো দুর্বলতা না হতে পারে, সেভাবেই তৈরি করা হয় তাদের। আকাশ, স্থল, সমুদ্রে যে কোনো পরিস্থিতিতে রুশ বাহিনীর সাথে পাল্লা দেওয়ার সক্ষমতা বিশ্বের খুব কম বাহিনীরই আছে। রাশিয়া ইউক্রেনের ভয়ঙ্কর ঠান্ডা, শীতকালে তাপমাত্রা নেমে যায় -25-30-এ। কিন্তু একদল আছেন যারা এই ঠান্ডাকে রীতিমতো তুচ্ছ করে দাপিয়ে বেড়াচ্ছেন যুদ্ধের ময়দানে। তারা পুতিনের হিমযোদ্ধা, যম যাদেরকে ভয় পায়। সব ভয় তুচ্ছ করে ভয়ঙ্কর শীতকে মারিয়ে রাশিয়ার বিজয় পতাকা তুলে ধরছেন আরও উঁচুতে। একদিকে যুক্তরাষ্ট্রসহ গোটা ইউরোপের শীর্ষ সামরিক শক্তিধরদের জোট ন্যাটো, আরেকদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাহিনী। ইউক্রেন যুদ্ধ নিয়ে 3 বছর ধরে এমন সমীকরণ চললেও পশ্চিমা জোট ন্যাটোকে দিশেহারা করে দেশটির 20% বেশি অঞ্চল দখলে নিয়েছে চীন। তবে এই যুদ্ধে সবচেয়ে বিস্ময়কর খেলা দেখিয়েছে রুশ সেনা ও তাদের যুদ্ধের কৌশল। শীতকালের দীর্ঘ সময়টা যেখানে ইউক্রেনের জন্য এসেছে দুঃস্বপ্ন হয়ে, ঠিক সেই সময়টাতেই যুদ্ধের মোড় ঘুরিয়ে দিয়েছে রুশ বাহিনী। শীতকালের যুদ্ধের জন্য রুশ সেনাদের দক্ষতার সাথে অন্য কোনো দেশের তুলনা চলে না বলে জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বরফের স্তর, পিচ্ছিল রাস্তা বা তুষারঝড়ের মতো প্রতিকূল কোনো পরিস্থিতিই কিছুই রুশ সেনাদের গতিরোধ করতে পারে না। সব সিজনের জন্যই নিজ বাহিনীকে সমান দক্ষতায় গড়ে তুলেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার সুবিশাল ভূখণ্ডের পুরোটা জুড়েই রয়েছে বৈচিত্র্য। সেখানে গ্রীষ্মের উষ্ণতার সাথে বিপরীতে অনেক অঞ্চলেই থাকে শীতের কর্কশ ও রূঢ় রূপ। আর এমন সব প্রতিকূলতা যেন বিশ্বের শীর্ষ সামরিক শক্তির এই দেশটির জন্য কোনো বাধা হতে না পারে, সেভাবেই তৈরি করা হয় সেনাদের। রাশিয়ার ইতিহাসের অনেক গুরুত্বপূর্ণ যুদ্ধ সংগঠিত হয়েছে শীতের সময়টাতে। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধে স্টালিনগ্রাদে জার্মান বাহিনীকে সফলভাবে রুখে দেওয়ার মতো ঘটনাও রয়েছে। শুধু শীতকালের লড়াইয়ে চূড়ান্ত পারদর্শিতার জন্য আলাদা সামরিক প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয় বাহিনীকে। বছরের পর বছর দুর্গম ও বৈরী আবহাওয়ায় প্রশিক্ষণ ও লড়াইয়ের সক্ষমতার অভিজ্ঞতা অর্জন করেন সেনারা। এছাড়াও সর্বনিম্ন তাপমাত্রাতেও কাজ করতে পারে এমন সমরাস্ত্র বানানো হয় রুশ কারখানাগুলোতে। কঠোর প্রশিক্ষণ, বিশেষ ডিজাইনে বানানো অস্ত্র ও প্রস্তুতিতে সবচেয়ে কঠিন আবহাওয়াতেও শত্রুপক্ষের সামনে অপ্রতিরোধ্য রূপে হাজির হয় রুশ সেনারা। আর রুশ সেনাদের এমন অদম্য মনোবল শুরুতেই প্রতিপক্ষের মনোবল ভেঙে গুঁড়িয়ে দেয়।
এমনকি উত্তর মেরুর যে আবহাওয়ায় সাধারণ মানুষের টিকে থাকারই সম্ভাবনা নেই, সেখানেও রাশিয়ার সামরিক বাহিনীর সেনাদের পাঠানো হয় অনুশীলনের জন্য। তীব্র ঠান্ডা আবহাওয়ায় দিক নির্ণয়, লড়াই ও বেঁচে থাকার পদ্ধতি শিখতে হয় তাদের। আবহাওয়ার উপযোগী পোশাক, জুতা, সমরযান বানানো হয় বিশেষভাবে।
Вы уходить не будете со льда? Со льда уходить не будете?
Мы поедем сейчас.
Тут лодку.